ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট।
মালিক, আমাদের সন্তানদের সামনে এরকম আচরণ হলে আমরা সহ্য করতে পারতাম না। এ আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর তুমি রহম করো। জুলুমের বদলা তুমি নিজ হাতে দাও আল্লাহ, জুলুমের বদলা তুমি নিজ হাতে দাও আল্লাহ। আমরা দুর্বল, তুমি শক্তিশালী মালিক আল্লাহ, তুমি সব করতে পারো আল্লাহ।
ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য, ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। ইসরায়েলি পণ্য বয়কট, বয়কট। নারে তাকবীর, আল্লাহু আকবার। নারে তাকবীর, আল্লাহু আকবার। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। দুনিয়ার মুসলিম এক হও, লড়াই করো। ফিলিস্তিন, ফিলিস্তিন।
মুসলমানের ভাই, পৃথিবীর কোন প্রান্তে যদি এক মুসলমান আঘাতপ্রাপ্ত হয়, তাহলে সারা বিশ্বের প্রত্যেক মুসলমান যেন আঘাতপ্রাপ্ত হয়, এটা প্রত্যেকটা মুসলমানের ইমানের দাবি। কিন্তু দুঃখজনক ব্যাপার হলো, আজকে আমরা তাদেরকে মোনাজাতেও স্মরণ করতে পারি না, তাদের জন্য দুরাকাত নামাজ পড়তে পারি না। আজকে আমাদের উচিত ছিল প্রত্যেকটা মোনাজাতে তাদেরকে স্মরণ করা। আমাদের জন্য উচিত ছিল আমরা যখনই নামাজ পড়বো তাদের জন্য দুরাকাত নামাজ আদায় করা, নামাজ আদায় করে আল্লাহর কাছে বলা, আল্লাহ মুসলমানদের নুসরত তুমি করো, মুসলমানদের সাহায্য তুমি করো।
উত্তরসূরিরা, হে হুসাইন আহমদ মাদানীর উত্তরসূরিরা, তোমরা আরেকটিবার জেগে উঠো। তোমরা নারায়ে তাকবীরের স্লোগান নিয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়ো। তোমরা আমরা যদি নারায়ে তাকবীরের ধ্বনি নিয়ে রণাঙ্গনে ঝাঁপিয়ে পড়তে পারি, বিশ্বের ইহুদি, খ্রিস্টান, বৌদ্ধ, নাসারা এদেশ ছেড়ে পালাতে বাধ্য হবে।
ইসলামের শত্রুরা, ফিলিস্তিন, ফিলিস্তিন, ইসরায়েলি পণ্য।
উত্তর হতে দক্ষিণ পর্যন্ত আল্লাহর প্রিয় হাবিব আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রিয় উম্মতের খুনের দরিয়া বয়ে চলছে। আজকে আমাকে এমন এক চরম অবস্থায় আপনাদের সামনে বক্তৃতা দিতে হচ্ছে, যখন একমাত্র মুসলমান হওয়ার অপরাধে সেই আফগানিস্তান, ইরাক, কাশ্মীর, মায়ানমার, ফিলিস্তিনের মুসলমানদেরকে ঠান্ডা মাথায় বৃষ্টির মতো গুলি চালিয়ে পাখির মতো হত্যা করা হচ্ছে।
ও মালিক, আমাদের সন্তানদের সামনে এরকম আচরণ।
হলে আমরা সহ্য করতে পারতাম না। এ আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানদের উপর তুমি রহম করো। জুলুমের বদলা তুমি নিজ হাতে দাও আল্লাহ, জুলুমের বদলা তুমি নিজ হাতে দাও আল্লাহ। আমরা দুর্বল, তুমি শক্তিশালী মালিক। আল্লাহ তুমি সব করতে পারো আল্লাহ। আল্লাহ তুমি মুসলমানদের উপর রহম করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।